আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমার সামনে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটা গাড়ি কাজ চলতেছে। তার মধ্যে একটা গাড়ি আমার এখানে আসছে সার্ভিসিং করার জন্য। গাড়িগুলা অন্য অন্য ওয়ার্কশপে তৈরি করে, ঠিক আছে, তৈরিটা মডিফাইড জিনিসগুলা একটু সিম্পলভাবে করে দেওয়ার চিন্তা ভাবনা করিয়েন, কারণ এগুলা গাড়িতে যতটা মডিফাইড অ্যাড করবেন গাড়িগুলো ততটাই সমস্যা বেশি দেখা দেবে। তো এই গাড়িটা আমার এখানে নিয়ে আসছে, গাড়িটা তৈরি করছিল, গাড়িটা তৈরি করার পর ঠিকমতো গাড়িটা চালাতে পারতেছে না বা চলতেছে না, সেই জন্য গাড়িটা আমার এখানে নিয়ে নিয়ে আসছে। গাড়িটা তৈরি করছে অনেক টাকা, ব্যয়বহুল টাকা দিয়ে গাড়িটা তৈরি করছে। এত টাকা নিয়ে গাড়িটা তৈরি করার পর যদি গাড়িটা আমি চালাইতে না পারি তাহলে বিষয়টা কেমন হয়ে গেল না? এত টাকা যে আপনারা নিচ্ছেন গাড়িগুলোতে, তো গাড়িটা সে যেন চালায় খাইতে পারে, দুই টাকা কামাই করতে পারে। যদি গাড়ি চালায় না পারে, দুদিন পর পর ওয়ার্কশপে আনা লাগে, তাহলে গাড়িওয়ালা কীভাবে চলবে বলেন? এই গাড়িগুলোতে যত আপনারা মডিফাইড অ্যাড করবেন তত গাড়িগুলোতে সমস্যা বেশি দেখা দিবে। গাড়িগুলো সিম্পলভাবে তৈরি করে দেওয়ার চিন্তা ভাবনা করবেন, তাতে বাজেটও কম আসবে, গাড়িটা খারাপও কম হবে। আমার সামনে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবগুলো গাড়ি আমার অর্ডারই, অর্ডার নেওয়া। বাগিনা তামিজ রে, এই গাড়িটা অর্ডার দিছে রাজশাহীর এক ভাই। এটা বড় চাকা ফয়েল সিস্টেম হবে। এর সামনে এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা অর্ডার দিছে কুমিল্লা চাঁদপুর থেকে এক ভাই। আর এখানে যে দুইটা গাড়ি অর্ডার দেখতে পাচ্ছেন, এগুলা ওনাদেরই বডি এবং ওনাদেরই ইঞ্জিন, গিয়ার বক্স ওনাদেরই। যাদের বাজেট কম তারা এভাবে গাড়িগুলো তৈরি করতে পারেন, ফয়েল সিস্টেম করতে পারেন, এই থাম, ফয়েল সিস্টেম করতে পারেন যাদের বাজেট একেবারেই কম। এই এটা অর্ডার দিছে আপনার ঠাকুরগাঁ ভাওলার হাট থেকে। ইঞ্জিন, বডি সব কিছু ওনারই। এগুলো আপনার দুই লাখ বা দুই লাখ বিশ বা এক লাখ আশি এরকম বাজেটের মধ্যে গাড়িগুলো কমপ্লিট হয়ে যায়। এই গাড়িটা অর্ডার দিছে এক এক ভাই রংপুর থেকে, এনারও ইঞ্জিন বডি সম্পূর্ণ ওনারই, আমাকে শুধু ফৈরুল এবং স্টিয়ারিং করে দিতে হবে। এই গাড়িটার বাজেট আপনার দুই লাখ টাকা, দুই লাখ টাকার মধ্যে গাড়িটা আপনার কমপ্লিট হয়ে যাচ্ছে। যাদের বাজেট কম, একেবারে কম বাজেটের সীমিতের মধ্যে গাড়ি তৈরি করতে চান, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার লোকেশন হচ্ছে ঠাকুরগাঁও জেলা, রানীশংকৈল থানা, পদমপুর, উমরাডাঙ্গি বাজার। প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
তো বন্ধুরা, ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।